বাঁশখালী উপজেলার বাহারচরা ইউনিয়নের পশ্চিম বাঁশখালায় অগ্নিকাণ্ডে নিঃস্ব পাঁচটি পরিবারকে শুকনা খাবার সামগ্রী ও নগদ অর্থ প্রদান। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারছড়া ইউনিয়নের পশ্চিম বাঁশখালা বিশানার বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডে পাঁচটি পরিবার সম্পূর্ণ নিঃস্ব হয়ে পড়েছে। গতকাল রোববার দিবাগত রাত আনুমানিক 4:30টার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয় বলে স্থানীয়রা জানিয়েছেন। পুড়ে যাওয়া পরিবারগুলো হল সাবের আহমেদ, মোস্তফা আলী, আহমেদ উল্লাহ, রফিক আহমেদ ও আব্দুল কাদের। মুহূর্তের মধ্যে আগুন পুরো এলাকা গ্রাস করলে তাদের গৃহস্থালী সামগ্রী, আসবাবপত্র, নগদ অর্থ সহ সবকিছু ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা বর্তমানে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা যায়, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নিরূপণ করা সম্ভব হয়নি, তবে ধারণা করা হচ্ছে ক্ষতির পরিমাণ 30 লাখ টাকার বেশি। এ ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সচেতন মহল, দানশীল ব্যক্তিবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ উপজেলা প্রশাসনের কাছে জরুরি সহযোগিতার আহ্বান জানিয়েছেন ভুক্তভোগীরা। আজ সকালে আগুনে পুড়ে সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়ে যাওয়ার কথা শোনা মাত্র তাৎক্ষণিকভাবে বাহারছড়া ইউনিয়ন পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান মমতাজ উদ্দিন এবং বর্তমান 4, 5, 6 নং ওয়ার্ডের মহিলা মেম্বার মেরিনা আক্তারের পক্ষ থেকে শুকনা ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ প্রদান করে। এ সময় উপস্থিত থেকে সর্বাত্মক সহযোগিতা করেন 4 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ এনাম, 4 নং ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ রশিদ আহমেদ, যুবদল নেতা মহিউদ্দিন ও ওয়ার্ডের গ্রাম পুলিশ। এ সময় 4 নং বাহারচরা ইউনিয়ন পরিষদের 4, 5 ও 6 নং ওয়ার্ডের মহিলা মেম্বার মেরিনা আক্তার বলেন, আগুনে পুড়ে যাওয়ার ঘটনাটা শুনে খুবই কষ্ট পেয়েছি। সাথে সাথে সকালবেলা তাৎক্ষণিকভাবে আমার পক্ষ থেকে শুকনা খাদ্য সামগ্রী ও সামান্য নগদ অর্থ প্রদান করা হয়েছে। সাবেক মেম্বার মমতাজ উদ্দিন বলেন, এইসব গরিব অসহায় পরিবারগুলোকে উপজেলা প্রশাসন ও এলাকার বিত্তশালীদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি।